সঠিক সময়ে শুরু করতে পারিনি, এর জন্য আপনারা আমাদেরকে ক্ষমা করবে, আপনারা দূর থেকে এসেছেন। প্রিয় প্রতিনিধি ভাইয়েরা, আমরা এই পত্রিকাটি যখন শুরু হয় দুই হাজার চোদ্দ সালে হাঁটি হাঁটি পা পা করে পত্রিকা এগিয়ে গিয়েছিল, কিন্তু আপনারা জানেন যেটি আমাদের আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি অলরেডি বলেছেন যে বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে গিয়ে প্রতি পদে পদে আমরা ধাক্কা খেয়েছি এবং আমরা থেমে যাওয়ার মতো উপক্রম হয়েছে। এর মধ্যেও আমাদের প্রকাশক সম্পাদক শফিকুল ইসলাম সাদ্দাম সাহেবের দৃঢ় মনোবল এবং আন্তরিক প্রচেষ্টা এবং আপনাদের মতো এক ঝাঁক তরুণ সাংবাদিকের সহযোগিতায় আজকে আমাদের এই অবস্থা।
কি পাঠাইলাম?
এর মধ্যে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর যখন আমরা খোলা মনে কথা বলতে শুরু করেছি, কথা বলার সুযোগ পেয়েছি, সেই সময় আল্লাহর অশেষ রহমত আমাদের পত্রিকাকে আন্তরিকভাবে সহযোগিতা করে অভিভাবকত্বের দায়িত্ব নিয়ে হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের ব্যবস্থাপনা সম্পাদক। এরপরে এগিয়ে এসেছেন আমাদের এক সহকারী সম্পাদক, আপনারা অলরেডি ওনাকে দেখেছেন, আমাদের মেজর কর্নেল অবসরপ্রাপ্ত মুক্তারুজ্জামান ভাই, উনি এসেছেন। কিন্তু একটি কথা মনে রাখতে হবে, একজন ব্যবস্থাপনা সম্পাদক কিংবা কিংবা একজন উপদেষ্টা কিংবা একজন সম্পাদক ইচ্ছে করলেই কিন্তু একটি পত্রিকাকে এগিয়ে নেওয়া যায় না।